আজকেও চলে এসেছি গরমের তিন চারটে রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে যে রান্নাগুলো হবে সেটা হচ্ছে নিম বেগুন ভাজা। এই দেখুন নিম পাতা, আর আমাদের কাছে এখনো নিম পাতা আসেনি, সেই জন্য বাজার থেকে কিনে আনা হয়েছে একদম কচি কচি নিম পাতা, আর সাথে হচ্ছে এই যে একটা সুন্দর বেগুন, নিম পাতা বেগুন ভাজা হচ্ছে। আর যেহেতু গরম পড়েছে একটু একটু না, এই আম দিয়ে টকের ডালটা কি ভালো লাগে। এই যে দুটো আম নিয়ে আসা হয়েছে, আম দিয়ে টকের ডাল হবে। এই কচি কচি ঢেঁড়স দিয়ে মশলা ভেন্ডি বানাবো। এই তো গেল তিনটে রান্না। আর একটা রান্না করব, সেটা হচ্ছে একটা অতি চমৎকার একটা রান্না। বাড়িতে ধরুন কিচ্ছু নেই, মাত্র একটা কি দুটো ডিম আছে, তাই দিয়ে না একটা সুন্দর তরকারি বানাতে পারবেন। তো সেটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনাদেরকে একদম প্রথম থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে রান্নাবান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তুমি ছাড়াতে পারছো না? আচ্ছা দাও দাও, আর কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
মুখটা কেটে দাও, মুখটা কেটে দিতে বসো।
আর নাও, কেটে দিয়েছি, নাও কেটে দিয়েছি, না
এই এইটা ছাড়া এটা পারবে।
কেটে দিয়েছি মুখগুলো, এবার ছাড়াতে পারবে দেখো। নাও, এই সবে মাত্র আমাদের এদিকে আমের বকুল ধরেছে।
কি হলো রে?
হ্যাঁ।
আর আম কিন্তু সারা বছরই মোটামুটি কাঁচা আমটা বাজারে পাওয়া যায়, যখন চাইবেন তখনই পাওয়া যাবে।
হুম।
একটা বারো মাসে আম আম গাছ আছে, আর অন্য অন্য জায়গাতে সব হয়, সেইগুলি বাজারে আমদানি হয়।
আছে তো। হুম। হুম। বারো মাসে গাছগুলো হয় বলি, এই যে বিয়ে বাড়িতে অনুষ্ঠান ফনুষ্ঠান হলে আমের চাটনি হয় অসময়ে। কাজের লোক হয়ে গেছে দেখো, পেঁয়াজ ছাড়িয়ে জলে দেবে।
এখন জলে দিতে
হয় না তো ছাড়ানো।
পেঁয়াজগুলোর খোসাগুলো আগে ছাড়াও, তারপর তো জল দেবে।
তোমার গেঞ্জিটা তো জলে ভিজে যাবে বুনু। দাঁড়া একটু, একটু সরিয়ে দিই, একটু সরিয়ে দিই, দাঁড়াও হাতটা।
তুমি তার মানে একটু জল ঘাঁটবে বলে এলে, তাই তো বুবলু?
হ্যাঁ হ্যাঁ
আমি বুঝতে পেরেছি তোমার ব্যাপার স্যাপার, তুমি একটু জল ঘাঁটার জন্য এসেছো, তাই তো?
হ্যাঁ,
বুবলু এটা কি? Very good.
ও জানে তো।
দাও দিয়ে দাও, আমগুলো ধুয়ে ওখানে তুলে দাও। নাও দিয়েছি, নাও তুলো। আমাদের বুবলুকে এখন কিছু না কিছু কাজ দিতে হবে সবসময়, তবে উনি চুপচাপ থাকবেন।
হুম। আজকে বড় বোনের স্কুলে ছুটি, ওই জন্য মায়ের সঙ্গে চলে এসেছি।
এই না চুল খুলেছে, চুলটা কি সুন্দর বেঁধেছে দিদি। কি বলছে দেখো, আমি ঘুমোবো। তাহলে আমি কখন সবজি কাটবো, কখন রান্না হবে, সবাই কখন খাওয়া দাওয়া করবে?
এখন কেউ ঘুমোয়? হ্যাঁ।
হুম, এই ঘুম থেকে উঠেই অমনি বললে আমি যাবো রান্না করতে মায়ের সাথে।
হুম।
ঘুম থেকে উঠেই বলছে আমি যাব রান্না করতে, প্রথম কথাই চোখটা খুলেই আমি যাব রান্না করতে আমাকে বলছে।
হ্যাঁ। ওই হ্যাঁ, তুমি কাপড় পরেছো দেখেছে।
জল খাও।
এই তো, এই তো তোমার জল, এই তো।
আমি এটা খাবো।
ওতে করে এটা ধোয়া আছে কি না?
হ্যাঁ, ও তো জল খেতে পারবে মাটির মাটির গ্লাসেতে, অল্প অল্প একটুখানি দিন।
দাও একটুখানি দেবো, অসুবিধা।
হ্যাঁ খাও, ও গ্লাসে জল খেতে চাইছে, দিন। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আম সেদ্ধ হয়ে গেছে।
এবার আমাদের গাছে নিম পাতা হচ্ছে বাবু, রোজ নিম পাতা রান্না হবে।
রোজ নিম পাতা তুমি খাবে।
একদিন নিম পাতার ঝোল, একদিন ঝাল, একদিন ডাল, সব করবো। রোজ তেতো করবো, তোকে আর তোর বাবাকে খাওয়াবো। আর খেতে যাবে না
হ্যাঁ, তেতো খাওয়া ভালো।
ভালো রে। দেখবি এটা মিষ্টি নিম পাতা, তেতো নয়।
নিয়ে
মাসিদের ওখানে একটা গাছ আছে, নিম পাতা তেতোই নয়, পুরো মিষ্টি।
হুম
পলি বলছে আমাদের এখানেতে যখন এই সময় আসে তখন সবাই ওই গাছটা থেকে নিম পাতা তুলে নিয়ে আসে, নিয়ে এসে খায়।
হ্যাঁ, ও
বলছে অন্য কোনো গাছ থেকে নেবে না, বলছে ওই গাছের নিম পাতা তেতো নয়। আমি বলছি এরকম আবার হয়?
তেতো না?
বলছে আমাকে এক বছর বলছিল যাওয়া হয়নি তো, বলছে তুই এসে পেরে নিয়ে খেয়ে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, ও
আমি বলছি তাহলে তেতোই যদি না হয় তাহলে খেয়ে লাভটা কি, তেতোর জন্যই তো খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় অল্প অল্প তেতো হবে।
বলছে বলছে যেই কচি পাতা বেরোবে, বলছে পুরো গাছ একদম ফাঁকা, সবাই গোটা পাড়ায় ভেঙে নিয়ে যাবে।
হুম হুম। টকের ডালটা একটু সম্বুরে নেবো। কড়ায় তেল দিয়েছি, শুকনো লঙ্কা আর সর্ষে দিচ্ছি, কালো সর্ষে। ফোড়ন হয়ে গেছে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। আম দিয়ে টকের ডাল হয়ে গেল।
টকের ডাল হয়ে গেলে এবার নিম পাতা বেগুন ভাজা করব। কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে প্রথমে নিম পাতা দিয়ে দিচ্ছি।
আমি এখানে বানাবো বেঁধে নি আদা রসুন
নিম পাতা ভাজা হয়ে গেছে। বেগুনের মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আর পাতাগুলো তো আগেই আমি ভেজে রেখে দিয়েছিলাম, একটু হাত দিয়ে এইভাবে গুঁড়িয়ে নিলাম নিম পাতাটা। এবার বেগুনের মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
কি না একটু রেখে দাও, নিম পাতা ভাজা আলু দিয়ে মেখে খাবো।
আচ্ছা ঠিক আছে।
এই নিম পাতা শুরু হলো, তোমাদের পিসিমা কৃষ্ণা আমি আমাদের খুব ফেভারিট একদম, রোজই প্রায় হবে নিম পাতা, খুব ভালোবাসি। বাকিরা খায় সব একটু আধটু, আমরা বেশি খাই।
এই ভাজছো, এত সুন্দর সেন্ট সেন্ট বেরোচ্ছে, দুটো গরম ভাত হলেই ব্যাস।
আবারও কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ঢ্যাঁড়স। হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজলে কিন্তু ঢ্যাঁড়সের স্বাদ নষ্ট হয়ে যায়। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যায়। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি দু চামচ টক দই। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার অল্প পরিমাণে। আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিতে পারেন। টক দই দিয়েছি, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। মশলা একদম রেডি, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা ঢেঁড়স। সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, জলটাও শুকিয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এইরকম অবস্থাতেই আমি নামিয়ে নেব এটা। এবার আর একটা তরকারি বাকি আছে, যেটার কথা আপনাদের প্রথমেই বলেছি যে একদম মজাদার একটা রান্না। এই দেখুন, মাত্র দুটো ডিম দিয়ে এই রান্নাটা হবে। তো বাড়িতে কোনো কিছু নেই, দুটো ডিম আছে, সেটা দিয়ে কিন্তু পুরো পরিবারের রান্না হয়ে যাবে। কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি আমি। হাত দিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, বেসন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিচ্ছি একটু আদা রসুন বাটা। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার একটা একটা করে বড়ার মতো করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। নিজে নিজে সেপ নিয়ে নেবে। আচ্ছা, মা তুলে নিন, হয়ে গেছে, লাল হয়ে গেছে।
হুম, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি বড়াগুলো। আর দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা হবে।
কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিচ্ছি। মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিচ্ছি জল। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু আলুগুলো আমার সরু সরু করে কাটা আছে তাই আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখন নতুন আলু তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার এই ভাজা বড়া দিয়ে দিচ্ছি। তরকারি না করলেও এগুলো এমনিও গরম গরম ভাজা খেতে দারুণ লাগে ভাতের সাথে। আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। খুব বেশি নাড়াচাড়া করলে বড়াগুলো আবার ভেঙে যাবে, তাই একটু হালকা করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। আর এইরকমই একটুখানি ঝোল রেখে নামাচ্ছি হালকা।
আমরা ননদ ভাজা খেতে বসে গেছি। শুকনো ভাতে আগে নিম পাতাটা খাবো, তারপর হ্যাঁ তারপর টকের ডাল নেবো।
মরমর করছে নিম পাতাটা, ভালো ভালো হয়।
দিদি শুধু নিম পাতা ভাজা খেলেন তো, এবার বেগুন নিম পাতা খান।
হুম,
আমিও নিয়ে নিই। শুকনো ভাতে এরকম ভালো করে মেখে খেতে হবে, তবেই ভালো লাগবে। দিদি এবার ঢ্যাঁড়সটা খেয়ে দেখুন, দারুণ।
সব খাবো আস্তে আস্তে। আগা তোমাদের গাছে আজকে নিম পাতা বেরোয়নি? এটা তো কিনে এনেছো।
হ্যাঁ আজকে তো কেনা হয়েছে।
হুম, বেরোয় না, পাতা আছে ঝরেনি সব।
হুম, সব ঝরেনি, হয়েছে কিন্তু ওপর দিকে হয়েছে, দুটো একটা হয়েছে।
ঢেঁড়সটাও ভালো হয়েছে গো। হুম, তুমি খাচ্ছ খাও, আমি ডাল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ নিন না।
এই গরমে আম ডাল আর নিম পাতা বেগুন এইসবগুলোই খেতে ভালো লাগবে।
হুম হুম ওই হালকা হুলকি ভালো লাগবে।
হুম, টক ডালটাও ভালো হয়েছে, সব জিনিসই ভালো হয়েছে।
দিদি আবার বড়াটা খান, একটা মজাদার রান্না হয়েছে, খেয়ে দেখুন।
কি দিয়ে করেছ? অনেক কিছু আছে মনে হচ্ছে।
খেয়ে দেখুন না, ওটাও ভালো লাগবে আপনার। আমি করিনি, কৃষ্ণা করেছে।
হুম,
দুটো ডিম দিয়ে অনেক কিছু মশলা টশলা দিয়ে বেসন দিয়ে এসব দিয়ে করেছে, খেয়ে দেখুন।
ভালোই হয়েছে খেতে।
হুম, আমি তো দুটো গরম গরম খেয়ে নিয়েছি।
হুম, ভালোই করেছো, গরম গরম খেয়েছো।
হ্যাঁ।